কুজুবুড়ি জেমকে ধাক্কা মেরে পানিতে ফেলে দেয় চকচকে রঙিন পাথর আনার জন্য। জেম হাতুড়ি দিয়ে মাটি খুঁড়ছিল, তখনই সাদা চকচকে একটা পাথর বেরিয়ে আসে। তাই জেম শেকল টানে তাকে উপরে তোলার জন্য, আর কুজুবুড়ি তাকে উপরে তুলে নেয়। কিন্তু কুজুবুড়ি যখন দেখে এটা সাদা চকচকে পাথর, তখন সে ভীষণ রেগে যায় আর জেমকে চাবুক দিয়ে আঘাত করতে থাকে। তাই দ্রুত সে আবার পানিতে নেমে যায়। সে মাটি খুঁড়তে থাকে, তখনই তার হাতুড়িটা হাত থেকে পানিতে পড়ে যায়। এখন সে কি করবে ভেবে না পেয়ে সেখানে বসে কান্না করতে থাকে। তখনই তার হাতুড়িটা পানির নিচ থেকে তুলে আনে এক জলপরি এবং জেমকে সেটা দিয়ে দেয়। আর জেম তাকে ধন্যবাদ জানায়। জেম হাতুড়ি পেয়ে আবার মাটি খুঁড়তে থাকে, তখনই সে চকচকে পাথরটা বেরিয়ে আসে আর এটা দেখে জলপরি সেটা নিতে চায় আর জেম তাকে সেটা দিয়ে দেয়। জলপরি রঙিন পাথরটা পেয়ে ভীষণ খুশি হয় আর সে সেখান থেকে চলে যায়। জেম আবার মাটি খুঁড়তে থাকে, তখনই তার অক্সিজেন শেষ হয়ে যায় আর সে শেকল ধরে টানতে থাকে। কুজুবুড়ি তখন জেমকে বলে, জেম তুই শেকল ধরে টানছিস কেন? তুই কি রঙিন পাথরটা পেয়েছিস? যদি রঙিন পাথরটা না পেয়ে থাকিস তাহলে তোকে আমি কিছুতে পানির উপরে তুলে আনবো না। কুজুবুড়ির কথা শেষ হতে না হতে জলপরি জেমকে পানির উপরে তুলে নিয়ে আসে। কুজুবুড়ি জেমকে দেখে ভীষণ রেগে যায়, সে চাবুক দিয়ে জেমকে মারতে যায়। তখনই জলপরি সেই রঙিন পাথরটা দেখায় আর সে সেটাকে ছুঁড়ে পানিতে ফেলে দেয়। কুজুবুড়ি তখন সেই রঙিন পাথরটা নেওয়ার জন্য পানিতে ঝাঁপ দেয়। এইদিকে আবার রাক্ষসে মাছগুলো রক্তের গন্ধ পেয়ে কুজুবুড়ির দিকে ছুটে আসে এবং তাকে খেয়ে একেবারে কঙ্কাল বানিয়ে ফেলে। কুজুবুড়ি কঙ্কালটা পানির নিচে তলিয়ে যায়।